বলো।
খুব নমস্কার, আমার নাম পার্থ গড়াই। আমি একটি কবিতা বলবো। কবিতাটির নাম খুকু ও খোকা, অন্নদাশঙ্কর রায়। তেলের শিশি ভাঙলো বলি খুকুর পরে রাগ করো, তোমরা যেসব বুড়ো খোকা ভারত ভেঙে ভাগ করো। তার বেলা ভাঙছো পুরো দেশ, ভাঙছো জেলা, জমি জমা ঘর বাড়ি, পাটের আড়ত, ধানের গোলা, কারখানা আর রেলগাড়ি। তার বেলা চায়ের বাগান, কয়লা খনি, কলেজ, থানা, অফিস ঘর, চেয়ার টেবিল, দেওয়াল ঘড়ি, পিয়ন, পুলিশ, প্রফেসর। তার বেলা যুদ্ধ জাহাজ, জঙ্গি মটর, কামান, বিমান, হস্ত উট, ভাগাভাগির ভাঙা ভাঙির চলছে যেন হরির লুট। তার বেলা তেলের শিশি ভাঙলো বলে খুকুর পরে রাগ করো, তোমরা যেসব ধেড়ে খোকা বাংলা ভেঙে ভাগ করো। তার বেলা নমস্কার।